নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, মহুয়া মৈত্রর আয়ু আর মাত্র দু মাস বলে রাজনৈতিক মহল মনে করছে। রাজনৈতিক মহল তারা মনে করছে যে মহুয়া মৈত্র আর সাংসদ হিসেবে মাত্র দু মাস তিনি থাকতে পারবেন, অর্থাৎ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষের প্রতিনিধি হিসেবে তিনি আর মাত্র দু মাস থাকবেন। তার পরবর্তীকালে আবার কৃষ্ণনগরে নতুন করে বাই ইলেকশন, উপনির্বাচন করতে হবে, লোকসভার উপনির্বাচনের মুখোমুখি হতে পারে কৃষ্ণনগরবাসীকে। কেন বলছে কথা আপনারা সকলেই জানেন যে মহুয়া মৈত্রের বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ উঠেছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে। সেই গুরুতর অভিযোগ কি ছিল? যে তিনি দুবাইয়ের শিল্পপতি দর্শন হিরানন্দানির কাছ থেকে টাকা নিয়ে প্রশ্ন করেছিলেন। আমরা এই বিষয় সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। সেই আলোচনার আগে আমি আমার দর্শকদের বলবো, যারা আমাদের নিউজ চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আমাদের চ্যানেলের লিঙ্কগুলো শেয়ার করেন না তাদেরকে বলবো আমাদের চ্যানেলের নিউজগুলোকে আপনারা শেয়ার করুন, লিঙ্কগুলোকে সকলের কাছে পৌঁছে দিন, আপনারা লাইক দিন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনারা আপনাদের মতামত লিখবেন। আপনাদের মতামতই আমাদের চলার পথে পথেও, আপনারা যে মতামত দেবেন সেটাই আমাদেরকে নতুন করে পথ চলতে উৎসাহিত করবে, আমাদের উৎসাহ যোগাবে, আমাদের শক্তি যোগাবে। তাই আপনারা মতামত দিন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখুন। আমরা দেখেছিলাম যে গত লোকসভা নির্বাচনের আগে এটা নিয়ে সরগরম হয়েছে লোকসভা, সেখানে অভিযোগ উঠেছিল মহুয়া মৈত্রের বিরুদ্ধে যে তিনি দুবাইয়ের শিল্পপতি দর্শক হিরানন্দ দর্শন হিরানন্দানির কাছ থেকে টাকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। একষট্টিটি প্রশ্ন ঘুষ নিয়ে তিনি তুলেছিলেন, তার মধ্যে তিনটে সামনাসামনি মানে লোকসভায় মধ্যে দাঁড়িয়ে তিনটি করেছিলেন, আর বাকি আটান্নটা তিনি অনলাইনে প্রশ্ন করেছিলেন। এই বিষয় নিয়ে যখন এই লাগাতার এই প্রশ্ন উঠছে, তখন এটা নিয়ে এই প্রশ্নগুলো যখন তোলা হচ্ছে, আর সেই প্রশ্নগুলো তোলা হচ্ছে মূলত টার্গেট করা হয়েছে শিল্পপতি গৌতম আদানি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অর্থাৎ শিল্পপতি গৌতম আদানিকে কেন্দ্র করে নরেন্দ্র মোদী অমিত শাহকে যুক্ত করে টার্গেট করে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রশ্ন তোলা হচ্ছিল। এটা বললেন প্রথমকে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তিনি লোকসভা স্পিকারকে চিঠি দিয়ে বললেন যে সাংসদ পদ ইমিডিয়েট খারিজ করুন, এই পয়সার বিনিময়ে এই প্রশ্ন তুলছেন। এবং সেই প্রশ্ন, সেই কথা তিনি স্পিকারকে, লোকসভা স্পিকারকে তিনি ওম বিড়লাকে চিঠি দিয়ে জানান এবং সঙ্গে সঙ্গে তার এই অভিযোগকে সমর্থন জানান তারই যে লিভ ইন পার্টনার, মহুয়া মৈত্রের লিভ ইন পার্টনার ছিলেন আনন্দ দেহাদ্রাই, সেই আনন্দ দেহাদ্রাই এটাকে সমর্থন জানিয়ে বলেন যে তিনি মহুয়া মৈত্রর এই সমস্ত কাজের বিরোধিতা করছিলেন, তীব্র বিরোধিতা করছিলেন, মহুয়া মৈত্র এই কাজগুলো করছিলেন, তাই তিনি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন এবং তিনি জানেন এই গোটা ঘটনাটা। এটা নিয়ে গোটা দেশের এবং আমাদের পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি তখন তোলপাড় হয়ে যায়। তারপরেও লোকসভা নির্বাচনে তাকে তখন সাময়িকভাবে বহিষ্কার করা হয় লোকসভা থেকে, কিন্তু তারপরে তার বিরুদ্ধে যে এই অভিযোগ, সেই অভিযোগ নিয়ে লোকপালকে এই ব্যাপারে তদন্ত করতে বলে লোকসভা স্পিকার, তিনি লোক লোকপালকে তদন্ত করতে বলে এবং বহিষ্কার করা হয় মহুয়া মৈত্রকে। বহিষ্কার করার পর নির্বাচন আসে, নির্বাচনে কন্টেস্ট করার ক্ষেত্রে তার আইনি কোনো বাধা ছিল না, তিনি ভোটে দাঁড়িয়েছেন। সেখানে সিপিএম কে দিয়ে আড়াই লক্ষের ওপর ভোট কাটিয়ে তিনি মুসলমান ভোটে জয়ী হয়ে আবার সাংসদ হিসেবে তিনি গেছেন। কিন্তু তার বিরুদ্ধে লোকপালে তার বিরুদ্ধে যে লোকপালকে যে তদন্ত করতে বলেছিল, সেই তদন্ত এবার একদম শেষ পর্যায়ে, আর তাতে যা দেখা যাচ্ছে মহুয়া মৈত্রের আর আয়ু মাত্র দু মাস। লোকপাল তদন্ত করতে বলেছিল কাকে? সিবিআই কে তদন্ত নির্দেশ দিয়েছিল, বলে দিয়েছিল তোমরা পুরো বিষয়টা তদন্ত করো, দেখো ঘটনাটা কি ঘটেছে, সেই তদন্তের রিপোর্ট আমাদেরকে জমা দাও। সিবিআই তদন্ত করে, তদন্ত করে দর্শন হিরানন্দানি তাকে জিজ্ঞাসাবাদ করে। এখানেই মহুয়া মৈত্রের সব থেকে বড় বিপদ হয়েছে। দর্শন হিরানন্দানি নিজেই হলফনামা দিয়ে জানিয়ে দিয়েছে যে মহুয়ার সংসদের যে লগ ইন আইডি আর পাসওয়ার্ড সেটা তার কাছে ছিল, আর সেই লগ ইন আইডি পাসওয়ার্ড ব্যবহার করে সেই মহুয়া মৈত্রকে প্রশ্নের যোগান দিত। আপনাদের মহুয়া মৈত্রের সেই গুচ্ছি ব্যাগ, জার্মানিতে ঘুরতে যাওয়া, এই সমস্ত ইতিহাস আপনারা জানেন। এবং অভিযোগ উঠেছিল মহুয়া মৈত্র এই সমস্ত শিল্পপতি দর্শন হিরানন্দানির সঙ্গে গিয়ে দুবাইয়ের এই শিল্পপতি দুবাইতে গিয়ে থেকেছেন। দর্শন হিরানন্দানির স্ত্রী তার বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন, মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন। সেগুলো আমরা সকলেই দেখেছি, শুনেছি, সমস্ত বিষয় সম্পর্কে অবহিত হয়েছি। পশ্চিমবাংলার মানুষ, দেশের মানুষ দেখেছে একজন মহিলা বিদেশে নাকি কোটি কোটি টাকার চাকরি ফেলে এসে দেশের সেবা করার জন্য তার প্রাণ এত আকুলি বিকুলি হয়েছিল যে পশ্চিমবাংলা এসে তিনি সাংসদ হয়ে প্রথমেই ঘুষের টাকায় ব্যবসায়ীদেরকে ধরে তাদের টাকায় তিনি প্রশ্ন তোলা শুরু করলেন। এতই তার দেশপ্রেম, এতই তার দেশের প্রতি কাজ করার তার ইচ্ছে, আকাঙ্ক্ষা যে তিনি নাকি বিদেশের কোটি কোটি টাকার চাকরি ফেলে চলে এসেছেন। কতটা সত্য, যারা বিদেশে থাকে তারা এই ব্যাপারে সত্যাসত্য বলতে পারবেন, আমরা সেই বিষয়ের মধ্যে ঢুকবো না। কিন্তু যেটা বুঝতে পারলাম যে সিবিআই তদন্তের মধ্য দিয়ে সেখানে পরিষ্কার হয়ে গেছে যে দর্শন হিরানন্দানি তিনি নিজে এই বিষয়ে স্বীকারোক্তি দিয়েছেন যে তিনি এই মহুয়া সংসদ মহুয়ার যে সংসদের লগ ইন আইডি পাসওয়ার্ড তিনি ব্যবহার করতেন, আর তারপরেই সমস্ত রিপোর্ট লোকপাল দপ্তরে জমা দেয়। লোকপাল দপ্তর, তিনি যেহেতু লোকসভার সাংসদ তাই তার বিষয়ে লোকপালে যেতে হবে। লোকপাল দপ্তর থেকে এই গোটা বিষয়টা নিয়ে সিবিআই তারপরে বলে যে আমরা এই গোটা বিষয়ে চার্জশিট আদালতে এবার আমরা চার্জশিট জমা দিতে চাই এবং আইনি প্রক্রিয়া শুরু করার জন্য লোকপালের অনুমতি চাইল সিবিআই, কারণ এক্ষেত্রে লোকপালের কাছ থেকে অনুমতি নিতে হয়, যেহেতু তিনি একজন জনপ্রতিনিধি, তাই লোকপালের কাছ থেকে তার অনুমতি নিতে হয়। সেই মত অনুযায়ী দু হাজার পঁচিশের বারোই নভেম্বর লোকপালের সম্পূর্ণ বেঞ্চ সিবিআই কে চার সপ্তাহের মধ্যে চার্জশিট পেশ করতে বলে। যেই আদালতে চার্জশিট পেশ করতে লোকপাল অনুমতি দিয়ে দেয়, অমনি মহুয়া মৈত্র ঝাঁপিয়ে পড়ে, গিয়ে দিল্লি হাইকোর্টে একটি মামলা করে দেয়। দিল্লি হাইকোর্টে তিনি গিয়ে বলেন যে লোকপাল যে প্রক্রিয়ায় সিবিআই কে অনুমতি দিয়েছে সেটা ত্রুটিপূর্ণ, তার মধ্যে ত্রুটি আছে, সুতরাং আপনারা এই চার্জশিট দেওয়ার প্রক্রিয়ার উপর একটা স্থগিতাদেশ দিন। দিল্লি হাইকোর্ট গোটা বিষয়টা তারা দেখেছেন। দিল্লি হাইকোর্টের বিচারপতিরা তারা এই বিষয় সম্পর্কে স্টাডি করলেন। স্টাডি করে তারা বললেন যে হ্যাঁ, চার্জশিট যে দেওয়ার ক্ষেত্রে এই যে লোকপাল যেভাবে অনুমতি দেওয়া দিয়েছে তাতে কিছু ত্রুটি আছে, এই ত্রুটি সংশোধন করে এক মাসের মধ্যেই আপনারা সিবিআই কে নির্দেশ দিন যাতে সিবিআই চার্জশিট দেয় মহুয়াকে এবং তারপরে আইনি প্রক্রিয়া শুরু করে। দিল্লি আদালত কিন্তু বারণ করেনি চার্জশিট দিতে। দিল্লি আদালত বলেছে ত্রুটি যেটা করেছে লোকপাল, যেখানে আইন কিছু আইনি ত্রুটি আছে সেটাকে কাটিয়ে এক মাসের মধ্যে সেটাকে কারেক্ট কারেকশন করে সেই তারপরে সিবিআই কে তারা অনুমতি দিক, সিবিআই চার্জশিট আদালতে দিক, সিবিআই আইনি প্রক্রিয়ার মধ্যে আসুক। লোকপাল সেই এক মাসের সময়টা শেষ হয়েছে। শেষ হওয়ার পর উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে দিল্লি হাইকোর্ট এই সংক্রান্ত বিষয়ে বলেছিল যে তোমরা এই গোটা ব্যাপারটা ঠিক করে দাও। উনিশে ডিসেম্বর পর থেকে তারা এক মাস সময় দিয়েছিল, সেই মাস এবার শেষ হয়েছে। শেষ হওয়ার পর আবার আদালতে গোটা বিষয়টা যখন ওঠে তখন লোকপাল বলল যে আমাদের এই ত্রুটিটা সংশোধন করতে আরো কিছুটা সময় লাগবে, আমাদের আর কিছুটা সময় দিন, আমরা ত্রুটি সংশোধন করে সিবিআই কে অনুমতি দিচ্ছি যাতে আর কোনোভাবেই এটা নিয়ে না আবার নতুন করে আইনি কোনো জটিলতা তৈরি করতে পারে মহুয়া মৈত্র। তাই লোকপাল সমস্ত চারদিক বেঁধে নিয়ে সমস্ত কিছু ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে তারা সিবিআই কে অনুমতি দিতে চাইছে, সেই কারণে তারা আর কিছুটা সময় চেয়েছে বলে আদালতকে জানায়। আদালত তখন বলে দেয় আর দু মাস, আর মাত্র দু মাস। আদালত এর সঙ্গে দিল্লি হাইকোর্টের মাননীয় বিচারপতি অনিল ক্ষেত্রপাল আর হরিশ বৈদ্যনাথন শঙ্কর, এই দুই ডিভিশন বেঞ্চ, তারা বলে দিয়েছেন দু মাসই সময় লোকপাল পাবে, দু মাসের পর আর একদিনও কিন্তু এক্সটেন্ড করবে না। অর্থাৎ দু মাস পরেই আদালত ওই লোকপালকে তারা সঠিক পদ্ধতি মেনে সিবিআই কে বলবে তুমি আদালতে মহুয়া মৈত্রর এই যে দুর্নীতি, টাকার বিনিময়ে প্রশ্ন তোলার ব্যাপারে তোমরা যে তদন্ত করেছো সেই চার্জশিট তোমরা আদালতে জমা দাও। লোকপাল অনুমতি দেবে, ওরা এসে আদালতে সেই চার্জশিট জমা দেবে আর তারপরে আইনি প্রক্রিয়া শুরু হবে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হলে আর তারপরে তার বিরুদ্ধে যখন আইন মোতাবেক কোনো শাস্তি সে পাবে তখন তার সাংসদ পদ চিরকালের জন্য চলে যাবে, এটা মনে করছে বিশিষ্ট আইনজীবীরা তারা মনে করছেন মহুয়া মৈত্রের সাংসদ পদ চলে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। দু মাস পরেই লোকপাল যখন মহুয়া মৈত্রকে তাকে যখন এই এই ব্যাপারে তারা যখন এই সিদ্ধান্ত নিয়ে দু মাসের মধ্যে যে কোনো সময় এটা করতে পারে লোকপাল, সিবিআই কে যখন চার্জশিট দেওয়ার অনুমতি দেবে আর সেই চার্জশিট যখন যখন আদালতে পেশ হবে, তারপরেই মহুয়া মৈত্রর রাজনৈতিক জীবন, তার লোকসভার প্রতিনিধির জীবন সমস্ত কিছু the end হয়ে যাবে বলেই রাজনৈতিক মহল মনে করছে। ফলে আমাদের এদিকেই নজর থাকবে যে মহুয়া মৈত্র শেষ পর্যন্ত কি করে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। আর আমি আমার দর্শকদেরকে বলবো, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের যে গুরুত্বপূর্ণ মতামত সেটা আমাদের কমেন্ট বক্সে লিখবেন। আর গোটা রাজ্যের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের যে প্রয়াস, সেই প্রয়াস লাগাতার আমরা চালিয়ে যাচ্ছি। গীতা পিভিসি কার্ডে গীতা, পিভিসি কার্ডে উপনিষদ আমরা দিচ্ছি গোটা রাজ্যের মানুষকে। আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পিভিসি কার্ডে গীতা উপনিষদ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র মূল্য মাত্র একশো কুড়ি টাকা। গীতা এবং উপনিষদ আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা আগামী ছাব্বিশে জানুয়ারি বেহালাতে আমাদের অফিসের সামনে পতাকা উত্তোলন করব। প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন হবে, নিউজ নয়া ভারতের উদ্যোগে হবে। বেহালা এবং তার আশেপাশে থাকা আমাদের সমস্ত দর্শকদেরকে অনুরোধ করব, ছাব্বিশে জানুয়ারি সকাল দশটায় আপনারা চলে আসুন নিউজ নয়া ভারতের অফিসের সামনে। সেখানে আমাদের পতাকা উত্তোলনের কর্মসূচি চলবে, আপনারা সকলে আসবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।